না, রাখো না, রাখো রাখো, দাও। ওই ওই সাইড ওদিক দিয়ে যাও।
হ্যাঁ, এখানে তিনজন বাকি আছে।
ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশ জ্বলছে বাবু। আচ্ছা বাবু, ফ্ল্যাশ জ্বলছে তোমার পেছনে, ফ্ল্যাশটা জ্বলছে। হুম, শোনা শোনা, ছোট্ট বাবা, ওই একটা, ওই যে ওই যে কে আদর করেছে গেঞ্জি পরে। হ্যাঁ শোনা শোনা শোনা, ওকে একটু আদর করে দাও। হ্যাঁ শোনা, আমার বাবাটা ও ভালো লোক কি মা। হুম, দেখি ছোট্ট বাবু, ছোট্ট বাবু, হ্যাঁ।
এক এক করে খেয়ে এক এক করে হাত ধুতে যাবি। হ্যাঁ, রসগোল্লা কে কে খাবি?
সবাই খাবে, সবাই হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হ্যাঁ সবাই হাত তোলো, সবাই হাত তোলো। কেন না খাও, একটু খায়, হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ সবাই হাত তোলো, আমিও হাত তুলেছি, আমিও হাত তুলেছি, সবাই হাত তোলো।
এনে তাড়াতাড়ি হাত পাতো, গায়ে ফেলবে না। হ্যাঁ, গায়ে ফেলবি না কিন্তু। নাও, বেশি খাও, গায়ে ফেলবে না। হ্যাঁ, আস্তে আস্তে খাও, মুখ নামা, মুখ নিচে করো, মুখ নিচে করো, খাও। হ্যাঁ
সবার সঙ্গে তোমাকেও তুলেছো?
হ্যাঁ আমার হয়ে গেছে।
তুমি তুলেছো?
আমার আমাকে তুলতে হবে না।
শুনছো?
রিপোর্টার কোনোদিন কারো নিজেরটা তোলে? আরে রিপোর্টার কি নিয়ে, আরে অন্যেরটা তোলে না, রিপোর্টার নিজের ফটো কোনোদিন তোলে না।
মলাকের ছবি তুলে দাও, এর এদেরও ছবি তুলে দাও একসঙ্গে।
রিপোর্টার নিজের ফটো তোলে কোনোদিন? হ্যাঁ সবাই
এটা মলাকে তোলে একটু। যাও, ছাড়ো, যাও ওদিকে যাও,
ভিডিও করা, ভিডিও করা।
আবার কপাল কুচকি।
হ্যাঁ ঠিক আছে,
কপাল কুচকাতে না করেছি, আবার কপাল কুচ কেন?
আস্তে আস্তে খাও।
এক এক করে হাত ধুতে যাও, এক এক করে, সবাই মিলে না, সবাই মিলে না, এক এক করে।
ওরা রস
দাঁড়াও দাঁড়াও, একজন একজন করে।
রসগোল্লা একবারে মুখে দেবে না।
রসগোল্লা পাইনি,
খুব লক্ষ্মী, খুব লক্ষ্মী।
সবাই মিলে না।
ছিল ট্রেন।
হ্যাঁ গো বাবা।
কে?
হ্যাঁ, আস্তে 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 খাও, কথা বলবে না।
ট্রেনটা কত লেট।
তুই খাবি মিষ্টি? তুই তো খাস না মিষ্টি, আমি জানি। খাস? হ্যাঁ।
কথা বলো না বেশি জোরে, আমি কথা বলবো। শোনো, অন্য আমায় দিও, আমায় দিও। কে কে?
মিলা।
হ্যাঁ ধরো ধরো,
হ্যাঁ
ভিডিও কল করে দেখাও তো একটু। মিলাকে ভিডিও কল করতে বলো, বল তুমি ভিডিও কল করো। রিনার ফোনে, রিনার ফোনে।
এই ওইটা খোল, ওই নিচের প্যাকেটটা খোল।
হয়ে গেছে, না।
হুম।